বাসর রাতে নববধূকে দলবদ্ধ ধর্ষণ, স্বামীসহ আটক সাত। গাইবান্ধার সাঘাটা উপজেলায় ঘটেছে হৃদয়বিদারক এক ঘটনা। মাত্র আঠারো বছরের এক নববধূকে বাসর রাতে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় স্বামীসহ সাতজনকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে সাঘাটার কামালেরপাড়া ইউনিয়নের ওসমানের পাড়া গ্রামে এই ঘটনা ঘটে। বিয়ের মাত্র একদিন পরেই নববধূকে স্বামীর সহায়তায় কয়েকজন মিলে নির্যাতনের শিকার করা হয় বলে অভিযোগ উঠেছে। শারীরিক অবস্থার অবনতি হলে শুক্রবার দুপুরে তাকে প্রথমে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য Rangpur Medical College হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসকরা জানিয়েছেন, মেয়েটির শরীরে ধর্ষণ ও শারীরিক নির্যাতনের স্পষ্ট আলামত পাওয়া গেছে। ঘটনার পরপরই গোবিন্দগঞ্জ থানা পুলিশ অভিযান চালায়। শুক্রবার রাতে কোচাশহর ইউনিয়নের ভাগগরীব গ্রাম থেকে নববধূর স্বামী আসিফ মিয়াসহ সাতজনকে আটক করা হয়। শনিবার বিকেলে তাদের সাঘাটা থানায় হস্তান্তর করা হয়। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুলবুল ইসলাম বলেন, তদন্ত চলছে। আটকদের জিজ্ঞাসাবাদ শেষে প্রকৃত ঘটনা বেরিয়ে আসবে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে স্থানীয়রা জানিয়েছেন, বুধবার রাতে আনুষ্ঠানিকভাবে বিয়ে হয় মেয়েটির। দেনমোহর ধার্য করা হয় দুই লাখ ত্রিশ হাজার টাকা। বিয়ের কিছু ঘণ্টা পরেই এই অমানবিক ঘটনা ঘটে। এক নববধূর জীবনের সবচেয়ে আনন্দমুখর সময় রূপ নিয়েছে দুঃস্বপ্নে। স্বামীসহ সাতজনের বিরুদ্ধে ওঠা এই অভিযোগ এখন সারা অঞ্চলে আলোচনার কেন্দ্রবিন্দু। তদন্ত শেষে আইনের মাধ্যমে প্রকৃত অপরাধীদের শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগীর পরিবার ও স্থানীয়রা।